অনেকেই কোয়েশ্চেন করেন যে ডেনমার্কে কেন অ্যাপ্লাই করব, আরও তো অনেক ডেস্টিনেশন আছে হায়ার স্টাডির জন্য, ডেনমার্কে কেন অ্যাপ্লাই করতে হবে? সো আমি কয়েকটা রিজন আপনাদের কাছে বলে রাখি, যে কয়েকটা রিজনের জন্য ডেনমার্ক আসলে student friendly. First of all আমি বলবো যে ডেনমার্কের এম্বাসি ঢাকাতেই, I mean যারা কিনা বাংলাদেশি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলছি, এম্বাসি ঢাকাতেই। সো আপনাকে ইন্ডিয়া, চায়না, মালয়েশিয়া এখানে আপনাকে যেতে হবে না। সো অনেক বড় একটা অ্যামাউন্ট আমি বলবো যে এই ট্রাভেলিং পারপাসে যে খরচ হতো এটা আপনার লাগছে না। সেকেন্ডলি আমি বলবো যে স্টুডেন্টের জন্য কোনো ধরনের কোনো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয় না, যারা টিউশন ফিস পে করে পড়েন আর কি, তাদের জন্য কোনো ধরনের কোনো টাকা পয়সা দেখাতে হয় না। হ্যাঁ, স্পাউসের জন্য বা বেবি যদি থাকে তাহলে তাদের জন্য টাকা পয়সা দেখাতে হয়। বাট মজার ব্যাপার হচ্ছে কোনো source of income, source of funding এগুলো নিয়ে বা স্পন্সরের আলাদা কোনো ডকুমেন্ট, ট্যাক্স টিনের কাগজপত্র যেগুলো ফিনল্যান্ড, সুইডেন, ইউএসএ, কানাডার জন্য প্রয়োজন হয়, এখানে আসলে লাগছে না। থার্ডলি আমি বলবো যে অ্যাপ্লিকেশন করার সময় অনেকগুলো ইউনিভার্সিটি আছে, অনেকগুলো কোর্স আছে যেখানে কোনো অ্যাপ্লিকেশন ফি এর প্রয়োজন পড়ে না। So without any application fees আপনি অ্যাপ্লাই করতে পারছেন। পরবর্তী আমি যদি একটা অ্যাডভান্টেজের কথা বলি, সেটা হচ্ছে অ্যাট এ টাইম আপনি অনেক লম্বা সময়ের রেসিডেন্স পারমিট পাবেন, যেটা কিনা আমি মনে করি ও পৃথিবীর অন্য কোনো দেশে এত লম্বা সময় রেসিডেন্স পারমিট আপনাকে দিচ্ছে না। ফর এক্সাম্পল, যারা কিনা হচ্ছেন মাস্টার্স প্রোগ্রামে আসতে চান তারা পাঁচ বছরের রেসিডেন্স পারমিট নিয়ে আসতে পারবেন। যারা ব্যাচেলর প্রোগ্রামে আসতে চান পাবলিক ইউনিভার্সিটিগুলোতে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে মিনিমাম ছয় বছর, সাড়ে ছয় বছর, সাত বছর পর্যন্ত হতে পারে এই রেসিডেন্স পারমিটের মেয়াদ। সো সব কিছু মিলিয়ে এই লম্বা সময় অ্যাট এ টাইমে ভিসা পাওয়াটা বা লম্বা সময় অ্যাট এ টাইমে রেসিডেন্স পারমিট পাওয়াটার ক্ষেত্রে অনেক ধরনের আমি বলবো যে যে হ্যাসেলগুলো হওয়ার কথা ছিল সেগুলো আপনার আর হ্যাসেলগুলো নিতে হচ্ছে না। ইভেন দো আমাদের একটা প্ল্যান প্রোগ্রাম থাকে যে আমরা ডেনমার্কে সেটেল হব, আমরা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি নিব। সো এই ক্ষেত্রে আপনার যেই পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার যেই স্কিম বা ওদের যেই পলিসি সেগুলো দেখা যাবে আপনি মিট করার মতো ক্যাপাবিলিটি অর্জন করতে পারবেন। পরবর্তী যেটা অ্যাডভান্টেজ, ডেনমার্কের যে পড়াশোনার যে সিস্টেম, আমি বলবো আমাদের এখানে অনেক বাংলাদেশি ভাইয়া আপুরা এখানে পড়াশোনা করেন। সো সেই অনুযায়ী যেহেতু অনেকেই এখান থেকে পড়াশোনা শেষ করছেন এবং আপনি যদি ইউরোপিয়ান একটা স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি এডুকেশন যদি আপনি পেতে চান, then of course Danish education system আপনাকে সেই কোয়ালিটি এডুকেশনটা দিচ্ছে। Not only that, সার্টিফিকেটের ভ্যালু নিয়ে আসলে কোনো প্রশ্নই আসে না। অফকোর্স কোয়ালিটি এডুকেশন যেহেতু আপনি এখান থেকে পাচ্ছেন, সেই অনুযায়ী সার্টিফিকেটের ভ্যালুটাও আসলে ওয়ার্ল্ড ওয়াইড রেকগনাইজড। নেক্সট আমি যদি বলি যে আসলে কেন ডেনমার্কে অ্যাপ্লাই করবেন, আপনি ধরে নিতে পারেন সাত থেকে আট মাসের একটা টাইম ফ্রেম পুরো হচ্ছে অ্যাপ্লিকেশন পিরিয়ড থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত খুবই শর্ট একটা টাইম। পরবর্তী যে অ্যাডভান্টেজ, ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত কাগজপত্র নিয়ে আসলে খুব বেশি জটিলতা নাই। সো আপনার কাছে যেই অ্যাজ ইউজুয়াল যে ডকুমেন্টগুলো আছে এগুলো দিয়েই আপনি ভিসা অ্যাপ্লিকেশন করলে ইনশাআল্লাহ পজিটিভ রেজাল্ট আপনি পেয়ে যাবেন। অথেন্টিক ডকুমেন্ট যদি আপনার থাকে, আপনার যদি সেই অনুযায়ী ইন্টেনশন যদি আপনি ক্লিয়ারলি তাদেরকে শো করতে পারেন, দেন অফকোর্স আপনি পজিটিভ রেসপন্স পাবেন। নেক্সট আমি যদি বলি, নর্ডিক কান্ট্রিগুলোর মধ্যে ডেনমার্কে ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়েই হচ্ছে আপনি আপনার ডেইলি লাইফ, আপনি আপনার জব, আপনি আপনার কমিউনিকেশন যেটাই বলি না কেন সব কিছুই আপনি কমপ্লিট করতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে ডেনিশরা খুব ভালো ইংলিশ বলে। আপনি ধরেই নিতে পারেন চলাফেরা করতে আপনি যাকেই পাবেন, কোনো ডেনিশ যদি থাকে সে অফকোর্স ইংলিশেই হচ্ছে আপনার সঙ্গে কথা বলবে। সেখানে আসলে ডেনিশ ল্যাঙ্গুয়েজের অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির মতো ও ডেনিশ ল্যাঙ্গুয়েজ না জানার কারণে আপনি পদে পদে কোনো ধরনের কোনো অবস্টাকেলের মধ্যে পড়বেন না। But of course Danish language জানা থাকলে আপনি অ্যাডভান্টেজ পাবেন। লাস্টলি আমি বলবো যে ডেনমার্কটাকে আপনি ধরে নিতে পারেন একটা মাল্টি ডাইভার্স হচ্ছে কমিউনিটি বা ন্যাশনালিটির মানুষজন আপনি এখানে পাবেন, যেখানে হচ্ছে multiple culture, multiple language, multiple ন্যাশনালিটির মানুষজন এখানে তারা বসবাস করে। সো সব কিছু মিলিয়ে ডেনমার্কটাকে আমার কাছে মনে হয় যে একটা কমপ্লিট ব্যালেন্সড লাইফ, ওয়ার্কিং আওয়ারের যেই salary or minimum amount of যেই স্যালারি এবং হচ্ছে ব্যালেন্সড লাইফ, সব কিছু মিলিয়ে ডেনমার্কটাকে আমি আসলে সব কিছুর দিক থেকে এগিয়ে রাখি। এবং যেই অ্যাডভান্টেজগুলো বললাম এই অ্যাডভান্টেজগুলোর কথা মাথায় রেখে আপনিও ডেনমার্কে হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনিও আপনার স্পাউস বা বেবি নিয়ে লং টার্মের রেসিডেন্স পারমিট নিয়ে ডেনমার্কে চলে আসতে পারবেন। Thank you.